একবারে জান্নাতে ছিল এখান পাঁচটা বাজার পর পরে আমার বংশের তো আমার কুস্তিয়া বাড়ি আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধু দ্বিতীয় নবী মনে করে নেই এরকম গোড়া আসেনি আমার বিকাল পাঁচটায় বলসে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি আচ্ছা ঠিক মানে এখন আমরা সব জামাতি সুহ জামাতি ভালো পরিবর্তন হয়ে এত দ্রুত সাড়ে ঘন্টার ভেতরে এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের আর একেবারে ছোট জালেম তারা দেখছে না আর কাজ হবে না জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ ইসলিমুন আন-নাস এমনি দাই ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন না অনেক ধাপ কে মারা মরাফেক ছিল এই 5 তারিখের পর থেকে আজকে এই 13 তারিখ পর্যন্ত ওরা এখনো পর্যন্ত থেমে নেই ওরা এখনো চালিয়ে যাচ্ছে যারা এগুলো করছে আপনারা থামে না তো আপনার কপাল ওই জালেমদের মুখ আগুন লাগবে ঠিক বলেন কি এতদিন জালেম বলতেন আপনি নিজে আর এখন নিজেই জুলুমবাজ হয়ে গেছেন এখন আপনি নিজে মানুষের বাড়ি ঘরে আক্রমণ চালাচ্ছেন দিনে রাতে সাadat তো আবার চালু হয়ে যাচ্ছে এগুলো মানুষ না এগুলো জালে এগুলো মামলার আসামি আল্লাহ কার যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে আপনারা থামবেন আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ঈশ্বর আজকে জরিপ দেখেছেন সকালে ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে একশো জনের চোদ্দ জন তারা বিদায় নিয়েছে জালেমদের সাপোর্টে আছে একশো জনের আটান্ন জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে এটা যদি অব্যাহত থাকে করে জালেমরা তো বুঝে ফেলেছে মনাফিকরা অনেকে বুঝেছে যে না এত দিনকাল ভালো না এই কয়ে দিনের ভেতরে যদি আটান্ন ভাগ হয়ে যায় ইসলামপন্থীরা আর এক মাস দেখে দেন একশো ভাগের আশি ভাগ হয়ে যাবে এই অনেকে বলছেন আর দরকার নেই তাড়াতাড়ি আপনি দেন আমরা আবার বসি আবার বসি মানে জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন আবার তো দিনের ভোটরাতে হবে একদম বিয়ে করে কেবল বাসর ঘরে ঢুকবে দাদি শাশুড়ি এসে বলছে দেখো আমার কিন্তু একটা পুঁতি চাই আমি মাথা নিচু করে বলছে দোয়া করে হবে শাশুড়ি এসে বলছে বৌমা যাই ধরো আমার কিন্তু নাতি চাই ঠিক আছে দোয়া তো করে ননদ এসে বলছে আমার ভাতি চাই দেবর এসে বলছে আমার ভাগ্নে চাই স্বামী এসে বলছে তুমি কি করবা জানি না আমার কিন্তু দেবী চাই

যাদের আমরা দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা মিলে কে ফির একসিলে করে নিয়ে আসবে জায়গা গুলো পাল্টাতে হবে না এটা সময় তো দেবেন অন্তত দশ মাস দশ দিন কথা বলে না কেন না এখনই লাফাচ্ছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রে আমীর ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে আমরা সময় দিতে চাই যোগিক এবং সম্মানজনক একটা সময় চাই যে সমস্ত জায়গাগুলো এই সাড়ে পনেরো বছরের পুরাটা নষ্ট হয়ে গেছে আপনি একটু ভাবেন তো কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় কেন্দ্রীয় মোকারমের ইমামও পালিয়ে গেছে কোথায় ছিল দেশটা প্রত্যেকটা দিঘার বিভাগের এই সোনামগঞ্জের সামলায় দেখলাম একটা ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু টিসা আপনি বলে হিন্দু ইসলাম শিক্ষা পড়াচ্ছে কোথায় নামিয়েছে ইসলামকে শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গেছে প্রত্যেকটা জায়গা ওই রকম বিচার বিভাগ কোথায় গিয়েছিল আপনি টের পাননি কালামানিকের দিকে তাকিয়ে বিসি উড়ে গিয়েছে মানুষের কি রাগ বলেন তো জায়গা আর দেখতে পাইনি এমন জায়গায় লাগিয়েছে যে সাতা বিসি শেষ যেন ডাবিং করে বলছে তাই বলে আমার বিসিতে মারবে

সবচাইতে বেশি খবর রাখে আমি জালেম আল্লাহ যে জালেমদের খবর রাখেন এটার বাস্তব প্রমাণ দেখেননি আর কি দেখবেন বলেন তো আমার জীবনে সব পূরণ হয়ে গেছে কালা মানিক যেদিন খেজুর পাতায় না কলা পাতায় ছিল ওই দিন আমার মন ভরে গেছে যা আর কিছু লাগবে আল্লাহ যদি দুনিয়া আর কিছু নাও দেখায় আমার আর কিছু দেখার দরকার হল এই জন্য বলছি সংস্কার যখন আরম্ভ হয়েছে বাংলাদেশের ষোলোশো আঠাশটা চেয়ারের একটা সিআরেও জানো আর কোনো আগের লোক না থাকে ইমিডিয়েটলি তাড়াতাড়িে জায়গাগুলো পরিষ্কার করে নতুন মানুষ ওখানে বসা আর দেরা নামাজে মানে নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাতে ইতিবিকে দেখাবে যে এখনো আমরা শান্ত হতে পারিনি আমরা তো শান্তে আছি এই কথা বলেন না কেন এখন যে সব ধর্ম ঠিক মতো নিরাপত্তার সাথে পালন করছে কোন অসুবিধা কি হ্যাঁ কিছু মানুষ যেন এত চাপছে এদেরকে যেন উপরে উঠতে না দেয় ওরা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে পারে নাই হালে যখন পানি নেয়নি দেখছে মন্দির দেখা দেয় তখন আর কি করবো ওটা দিয়ে দিয়ে এবার চালিয়েছে প্রধান দেখি কিছু করা যায় কিনা ছাত্র জনতা দেখলো না তখন আর হালে পানি নেয়নি আবার লাগিয়েছে আনসার আনসার মানে সাহায্যকারী কিসের সাহায্যকারী না সাহায্যকারী এটা দিয়েও পারে নাই ডাক্তারদের লাগিয়েছে ওইটাও হালে পানি নেয়নি আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে ওইটাও যখন আর পানি নিচ্ছে না ওদের যা চরিত্র আমার মনে হয় এখন গলন্ত ঘাটের বেশাদেরকে লাগাবে সামনে যত কিছুই লাগেন না কেন এ দেশের মানুষ কিন্তু এখন আর ঘুমিয়ে নেই আটান্ন ভাগ যখন আজকে রিপোর্ট আর কয়েকদিন যেতে দেন সত্তর ভাগ হয়ে গেলে দেশটা ইসলামের হাতে আসবে ইনশাআল্লাহ

দলে দলে পারে পারে মানুষ ইসলামে প্রবেশ করবে করবে এটা অব্যাহত থাক বলেন আমিন আমিন যিনি আমাদেরকে আজকে তাফসীর মাহফিলে নিয়ে আসলেন এই মুক্ত জীবনে কথা বলতে পারছি মুখ ভরেছেন জানেন জবান খুলে দিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে বলছি আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা আজকে তেলাওয়াত কি তো আয়াত বলেন বলেন শব্দের বিজয় যেহেতু একটা বিজয় পেয়েছি আমরা পরাধীন থাকলে মানুষ কি অসহায় থাকে আমি মাটির নিচে যখন আমাকে নিয়েছে এটা মাঝে মাঝে চক কালো কাপড় দিয়ে বেঁধে আমার মাছায় দড়ি লাগে হাতে হ্যান্ড কাপ দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিং কর্তব্য বিমর হয়ে কোন আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না জহর আসর মাদের বিষা পড়েছি আমি ইশারায় আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কারণ আছে আমি নিজেও জানি না পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে সিঁড়ি দিয়ে উপরে তুলছে এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন অথচ আমরা ছিলাম পরাধীন কি ছিলাম কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন সেখানে আপনি লক্ষ্য করে আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে কালকে মনে হয় দিনাজপুরে আসবে কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামাত ইসলামে কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল আমি ভাবেন বাস্তবতা নিয়ে আছে সাড়ে পাঁচশো আলেন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি কোনো বাধা নেই কোনো ভয় নেই কোন আশঙ্কাও নেই অথচ পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন আদা এর জন্য বলেন আলহামদুলিল্লাহ সালাম করছি কেন কারণ বিশ্বনবী কালা পৃথিবীর রহমত করে পাঠিয়েছিলেন ইনি সৌদি আরবের নবী ছিলেন না ওলিয়া যোহান্নাস ইনি রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ এ নবী আপনি দুনিয়ার মানুষকে জানান আর শুধু মাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসেনি तमाम পৃথিবীর যত ছাইগাছে সবার জন্য আমি রাসূল করেন সুবহানাল্লাহ পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল হাসিল এই জায়গাটা যে ওই সময় আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাহাবি ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রমাণে রংপুর বিভাগের লালমনির হাটসের আর পাটগ্রাম থানায় একটা মাস্তির পাওয়া গেছে যার বয়স চোদ্দশো পঁচাত্তর বছর হিসাব করে দেখতেছে মৃত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শান্তি কাছিল মসজিদের উপরে ওই মাটি গাছিপুরের মৃত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন তার প্রমাণ হয়ে গেছে নবীজি সীমিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই আমরা নিয়ামত হিসাবে রসুল্লাহকে চাপে কদর করে নাই সম্মান দেয় না আল্লাহ পাক কিন্তু সে নিয়ামতকে তাদের মাঝে রাখে নাই জন্ম নিয়েছিলেন মক্কায়

এই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রাসূলুল্লাহকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে কিয়ামত পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রাসূলকে রেখে দিয়েছে এখানে লাইন ইসকান হজ গ্রুপের ব্যবস্থাপক পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় কাফের মতের জন্য মিজেদ্দা করছি জামের ভাইকে মিজেদ্দা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ নকল হজ যাই হোক মক্কাবাদে হজের জায়গা আর আছে আমি যদি শুধু মক্কাতে হজের কাজ গুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না লক্ষ লক্ষ মানুষেরা প্রায় ছয়শ কিলোমিটার মক্কা থেকে মদিনা সাড়ে চারশো মাইল এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ সারাই হজ করতে যাবে কি পর্যন্ত তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন পাঁচ দিন সাত দিন দশ দিন তারা সুরুল্লাহ মহাপথে চল্লিশ অক্ষ নামাজ পড়ি করে আস অথচ হজের কাজ সেখানে নেই আর রসুলকে সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা শিক্ষা জেটা নিতে পারি যেন আমাদের শুক্রে আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রসুল্লাহ কে পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই যারা শুক্রে আদায় করেছিল আমাদের গুরুত্ব দিয়েছিল কি পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুল কে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন নিয়ামতের শুক্রে আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলেন তো কয়টা

আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ওর জীবনে লাজিদান না তুমি আমি নিয়ামত বাড়াতেই থাকব শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে কোটি পর্যন্ত খেয়ে একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরাকে প্রচার করার জন্য সৈ্য সাহায্য অনুমতি নেওয়া ভাবত কত বড় নিয়ম আমরা পেয়েছি যে এখন কোন অনুমতি না করা এসে পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে 14 জন এখনো পর্যন্ত জালেন্দের পক্ষে আছে ওরা কিন্তু এই নিয়ামত পেয়ে খুশি না ওরা এখনো বেচার 100 জনের 14 জন বাদ গেলে বাকি থাকে কত 86% মানুষ এখন আমরা সবাই শুকরিয়া আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দ্বিতীয় নম্বরের স্বার্থ হচ্ছে আপনার মনের ভেতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন তিন নম্বরের আদায়ের স্বার্থ হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে নিয়মত আপনি পেলেন ওইটা তার জায়গা মতো পৌঁছিয়ে দেবেন যেহেতু কোনো ই দফা কর্মসূচি ছিল যারা ছাত্র আন্দোলনের যুক্ত ছিল তাদের তাদের প্রথম কর্মসূচিতে কোনো বইসম্ভ থাকবে না এত বছরে এই ছেলেটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা মাস্টার্স করা। এর সাথে আর একটা পড়েছে এই পনেরো বছরের যেটা হাল দেখলাম আমরা ফাস্ট ক্লাস ফাঁস হওয়ার পর জায়গায় বসতে পারবে না

মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব হবে আল্লাহর এই কালাম দিয়ে সুতরাং নিয়ামতের যদি সত্যি পরিপূর্ণ শক্তি আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ামতের সক্রিয় আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহরে কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ নেই বিশাল নেই আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড সহ গদ্যগুলো দেশ ঘুরে আসলাম কিছুদিন আগে ওখানেও দেখেছি শান্তি আছে কিন্তু একশো ভাগ নেই বিশাল ওই দেশে নেই কারণ ওখানে আল্লাহরে কালাম দিয়ে দেশ চলে না আমার হাকামাবিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে পারবে নবীজি বলেন তারাই শুধু ন্যায় বিচার করতে পারবে সুতরাং আমাদের এই দেশে যদি সাফ قائم করতে চাই ন্যায় বিচার দেখতে চায় পৃথিবীর কোন মানুষের আইন দিয়ে হবে না আইন লাগবে আল্লাহ এ 53 বছর তো দেখলেন বাবা চালিয়েছিল দূর ভেক কেমন সময় কত বছর

মসজিদে হারাম যেটা পবিত্র ঘর শান্তির জায়গা এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করবে এ ঘোষণা কার আসতে পারে যত 15000 বছর আগের কথা এই এখন আমাদের শোনা দরকার কি ইবন হোসেন 15000 বছর আগেই এই রসূল কি আল্লাহ যে স্বপ্ন দেখিয়েছেন এই রাসূলুল্লাহ জানিয়েছেন আলহুমা মা ওয়া রাসালু আম্বিয়া তার উত্তরাধিকারী থাকবে তার রোহানি সন্তানরা থাকবে যে আলেম যারা আছে তারা সুতরাং রসুল্লাহ যে সব নদেছিলেন আল্লা বাস্তবে রূপ দিয়েছে কেমন পর্যন্ত তো রসুল থাকছে না তার নায়েব থাকবে এই নাইবার কেমন পর্যন্ত নাইবে রসুল যারা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন আল্লাহ কেমন পর্যন্ত বাস্তবায়ন করবে আমি একজন নাইবের কথা একটু উল্লেখ করছি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদে রহমতুল্লাহ আলাই উনি যে নাইবে রসুল আপনার কি ধারণা আছে না উনি নাইবে রসুল না